বদ নজর কি এবং এই বদ নজরের কারণে মানুষের কি কি ক্ষতি হয়, আজকে আমরা এই বিষয়টা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সমাজের অনেক মানুষ এই বদ নজরকে বিশ্বাস করে না, অবিশ্বাস করে যে বদ নজর বলতে আবার কি, এসব বলে কুসংস্কার, এটা কিন্তু বিশ্বাস করতে চায় না। কিন্তু এই বদ নজর ইসলামে একটা গুরুত্বপূর্ণ বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বদ নজরের ব্যাপারে তিনি তার উম্মতদেরকে বিশেষভাবে সতর্ক করেছেন। বদ নজর, বদ নজর এইটা কি জিনিস? এটা হলো হিংসার চোখে কোনো মানুষের প্রতি তাকানো, হিংসার দৃষ্টিতে কোনো মানুষের দিকে তাকানো, এটাই হলো মূলত বদনজর। এই বদনজর যদি কোনো মানুষের উপরে যদি লেগে যায় বা পড়ে যায়, এই বদনজর মানুষের জীবনটাকে ধ্বংস করে দেয়, মানুষের জীবনটাকে তছনছ করে দেয়, একটা পরিবারকে সুখী একটা সমৃদ্ধি একটা পরিবারকে ধ্বংস করে দেয়, মুহূর্তের মধ্যে নিশ্চিহ্ন করে দেয়। এ কারণে আহমদ শরীফের 2473 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর হলো সত্য, এর এমন প্রভাব যা মানুষকে উঁচু থেকে নিচুতে ধাক্কা দিয়ে ফেলে দেয়। নাউযুবিল্লাহ। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে বদনজর হলো এমন একটা জিনিস যেটা মানুষকে, এটার প্রভাব হলো এত বেশি যে এটা মানুষকে উঁচু স্থান থেকে ধাক্কা মেরে নিচু স্থানে ফেলায় দেয়। এটা এমন জিনিস, এটা মানুষের হিংসার কারণে হয়ে থাকে। অন্যের প্রতি মানুষ হিংসার দৃষ্টিতে তাকালেই এই কি বদনজর হয়ে থাকে। এই কারণে এটার থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং এটা থেকে আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে ভাইগণ বন্ধুগণ আমার। এবং এই বদনজরের কারণে কি কি ক্ষতি হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের 2059 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো বস্তু যদি তাকদীরকে পরিবর্তন করতে পারত, কোনো বস্তু যদি ভাগ্যকে পরিবর্তন করতে পারত, তবে সেটা হতো বদনজর। নাউযুবিল্লাহ। যদি কোনো জিনিস মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারত, তবে সেটা হতো কি হতো? বদনজর। এই বদনজর এতটা খারাপ জিনিস। এই বদনজরের কারণে কি কি ক্ষতি হয়? অনেকেই এসে বলে, হুজুর আমার এই ছোট্ট শিশুটা, ছেলেটা বা মেয়েটা আগে কয়েকদিন আগে খুব সুন্দর ছিল, খুব ভালো ছিল, হুষ্টপুষ্ট ছিল, দেখতে খুব ভালো ছিল, কিন্তু এখন কেন জানি দিন দিন শুকায় যাচ্ছে, তার চেহারা খারাপ হয়ে যাচ্ছে, কীরকম জানি হয়ে যাচ্ছে, শুকায় যাচ্ছে, রোগ ব্যাধি তার লেগেই আছে, যায় না যায় না, সারে না সারে না, এরকম কিন্তু কথা কিন্তু বলে থাকে।
তার কারণ হলো ওই বাচ্চাটারে মানুষের বদ নজর লেগে যায়। আবার অনেকেই কি করে বলে যে বদ নজর লেগেছে, তা মানে সে তার মাথায় বা তার গায়ে হলুদ যদি লাগিয়ে দেয় তাহলে নাকি মানুষের বদ নজর লাগে না। নাউজুবিল্লাহ, এটা সম্পূর্ণভাবে ভুল ধারণা। বদ নজর থেকে বাঁচার জন্য পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো, যে আমলগুলো আমরা যদি নিয়মিত করি, মানুষের যতই আমাদেরকে বদ নজর দেখ না কেন, খারাপ দৃষ্টি আমাদের প্রতি করুক না কেন, এইটা আমাদের কখনো কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। এই কারণে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সামনে বদ নজর থেকে বাঁচার উপায় এবং দোয়াগুলো সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে বদ নজরের কারণে এক নম্বরে একটা মানুষের শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা একটা মানুষের কি হয়ে যায়, মুহূর্তের মধ্যে নষ্ট হয়ে যায়। পরে দেখা যায় এই বদ নজরের কারণে একটা সুখী সমৃদ্ধি পরিবার, একটা সমৃদ্ধশালী একটা পরিবার মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যায়। মানুষ দেখে যে তার পরিবারটা খুব সুখে চলতেছে, তার ছেলে মেয়ে বউ বাচ্চা সবাইকে নিয়ে খুব সুখে শান্তিতে বসবাস করতেছে, তখন মানুষের খারাপ দৃষ্টি লেগে যায়, কুদৃষ্টি পড়ে যায় যে ইহ, অমুকের পরিবারটা কত সুন্দর চলতেছে রে। এরকম করে বদনজর দেওয়ার কারণে তার পরিবারটা এক পর্যায়ে দেখা যায় অশান্তি তৈরি হয়ে যায়। এরপরে দেখা যায় আপনার পরিবারে ভালো কামাই রোজগার হচ্ছে, আপনি খুব সুন্দর উপার্জন করতেছেন, কিন্তু মানুষের বদনজর লাগার কারণে যে এত সে উপার্জন করতে পারে, এত সে কামাই করতে পারে, এরকম মানুষের বদনজর লাগার কারণে দেখা যায় যে আপনার উপার্জনের মধ্যে ঘাটতি পড়ে যায়, আপনার উপার্জনের পথে ব্যাঘাত তৈরি হয়ে যায়। এরপরে দেখা যায় যে আপনার পরিবারে কোনো রোগ ব্যাধি নাই, আর একজনের পরিবারে রোগ ব্যাধি, তখন সে বলে যে ইস, ওর পরিবারে কোনো রোগ ব্যাধি নাই, অথচ আমার পরিবারে রোগ ব্যাধি। বাস শুরু হয়ে গেল আপনার প্রতি বদনজর, কোন নজর, খারাপ দৃষ্টি, আপনার তখন কি শুরু হয়ে যায়, রোগ ব্যাধি শুরু হয়ে যায়। এরপরে দেখা যায় আপনার ব্যবসা বাণিজ্য অনেক সুন্দর চলে, অনেক ভালো চলে, মানুষের বদনজর লাগার কারণে আপনার ব্যবসাটা কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এরপরে দেখা গেল আপনার সাথে আরেকজনের খুব সুসম্পর্ক, ভালো সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, কিন্তু মানুষের বদনজর লাগার কারণে এটা কি হয়ে যায়, এক পর্যায়ে সেটা নষ্ট হয়ে যায়। এরপর দেখা যায় যে বিভিন্নভাবে মানুষ ক্ষতির মুখে পড়ে যায়। আপনার চাকরির আপনার প্রমোশন হতেই থাকে হতেই থাকে, কিন্তু মানুষের বদনজর লাগার কারণে এই প্রমোশনটা নষ্ট হয়ে যায়, এক পর্যায়ে আপনার চাকরিটা হুমকির মুখে পড়ে যায়। তো বদনজর হলো সত্য, এটা থেকে আমাদেরকে সবসময় বেঁচে থাকতে হবে, এটা থেকে আমাদেরকে সবসময় দূরে থাকতে হবে, এটা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে সবসময় পানা চাইতে হবে, দোয়া করতে হবে, কারণ বদনজর সত্য। অনেকেই বিশ্বাস করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খবরদার, বদনজরকে কখনো অবিশ্বাস করবা না, কারণ বদনজর হলো সত্য। এই বদনজর মানুষকে লাগে, বদনজরের কারণে মানুষের অনেক ক্ষতি হয়ে যায়, মানুষ অনেক ক্ষতির সম্মুখীন হয়ে যায়। এই কারণে আমরা বদনজর থেকে আল্লাহর কাছে সবসময় পানা চাইব। আগামী ভিডিওতে আমরা বদনজর থেকে বাঁচার যে উপায়, বাঁচার যে দোয়া, এগুলো সম্পর্কে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।